নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে বাংলা শস্য বীমা যোজনা আছে, সেই যে যোজনা, সেই যোজনার যে Form Fill আপের ডেট শুরু হয়ে গেছে। এই যে বাংলার শস্য বিমার যে নতুন ফর্মটা, সেই ফর্মটাতে কি কি আছে বা কীভাবে আপনারা ফিল আপ করবেন এই নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে এই সময় আপনার ধান এবং ভুট্টা ফসলের ফলনের সময়, কিন্তু এটা দীর্ঘ প্রসেস ধরে ফলন হয়। এই দীর্ঘ সময়ের মধ্যে হয়তো অত্যাধিক বৃষ্টিতে বা অল্প বৃষ্টিতে বা ঘূর্ণিঝড়, খরা বিভিন্ন কারণে আপনার ফসল নষ্ট হতে পারে। তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনার হয়ে সেই জমির বা ফসলের ইন্স্যুরেন্স করবে বাজাজ অ্যালায়েন্স কোম্পানির সাথে। শুধুমাত্র আপনাকে অফিসে একটি ফর্ম জমা দিতে হবে। তারপর যদি আপনার ফসল ক্ষতি হয় তখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হয়ে সেই কোম্পানি আপনাকে ইন্স্যুরেন্স দেবে। আসুন তাহলে আমরা নতুন ফর্মটি দেখে নিই। তো এই যে প্রসেস, এই প্রসেসটা আপনার যে ধানের ক্ষেত্রে আপনার 30 তারিখ, এই সেপ্টেম্বর মাসের 30 তারিখে লাস্ট ডেট এবং ভুট্টার ক্ষেত্রে 15 তারিখে লাস্ট ডেট। তার আগে আপনারা ফর্মটা দেখুন যে কি কি আছে ফর্মে, নতুন ফর্ম। তাহলে দেখুন ফর্মটাতে এখানে বাংলা শস্য বীমা খারিফ 2024 মরশুম ধান, এটা ওপরের ফর্মটা ধানের এবং আপনার নিচের ফর্মটা এখানে ভুট্টার। দেখুন এখানে ভুট্টা। তাহলে আমরা ধানটা দেখছি যে কি কি আছে। দেখুন এখানে আপনি নিচে দেখুন কৃষকের নাম দেবেন, তারপরে পিতা মাতা স্বামী অভিভাবকের নাম দেবেন, বয়স দেবেন, লিঙ্গ এখানে টিক করবেন, ভোটার কার্ড নাম্বার দেবেন, এটা আবশ্যিক, এটা কিন্তু চাই। এরপরে জাতির ক্ষেত্রে যেটা আছে সেটা দেবেন, টিক করবেন, মোবাইল নাম্বার দেবেন, আধার নাম্বার দেবেন, আবশ্যিক। তাহলে ভোটার কার্ড, আধার কার্ড এটা কিন্তু আবশ্যিক। এরপরে বসবাসের ঠিকানা, যে গ্রামে বসবাস করেন বা যে মৌজায়, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, জেলা, আর কিষাণ ক্রেডিট কার্ড যেটা আছে সেটা আছে কি না ইয়েস নো করবেন, হ্যাঁ বা না করবেন। কৃষক বন্ধু আইডি, কৃষক বন্ধু আইডি দেবেন এখানে। এরপরে দেখুন এইখানে যেটা বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অধিক দাগের জন্য অতিরিক্ত ফর্ম ব্যবহার করতে হবে, এই জায়গাটা দেখবেন। এখানে দেখুন অধিসূচিত ফসলের নাম ধান, যেটা চাষ করছেন আপনি, তাহলে এখানে ওপরে দেবেন আপনারা ব্লক দেবেন, গ্রাম পঞ্চায়েত এবং মৌজার নাম ও জেল নাম্বার। প্রত্যেকটা মৌজার জেল নাম্বার থাকে, তাহলে মৌজার নাম, জেল আর জেল নাম্বার দেবেন। এরপর খতিয়ান, একজন ব্যক্তির একটাই খতিয়ান থাকে একটা মৌজায়। এরপরে দাগ নাম্বার দেবেন, অর্থাৎ প্লট নাম্বার। তাহলে দেবেন বিমার জন্য প্রস্তাবিত এলাকা, যদি 100 ডিসমিল থাকে তাহলে 1 একর, যদি আপনার 10 ডিসমিল থাকে তাহলে আপনি 0.10 দেবেন, 10 দেবেন। এরপরে নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া এটা দেবেন এবং ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখটা দেবেন। দেখুন এখানে, এরপরে এইখানে দেখুন জেল নাম্বার একটাই থাকবে আপনার, এরপরে খতিয়ান নাম্বারে একটা থাকবে, কিন্তু দাগ নাম্বার অনেক থাকতে পারে। দেখুন 1 2 3 4 5 6, 6টা আছে। আপনার হয়তো 10টা বা 15টা প্লট আছে একটা খতিয়ানে বা একটা মৌজাতে, তখন আপনি আরও এরকম 10-এর উপরে থাকে 12টা থাকে বা 12টার নিচে থাকে দুটো ফর্ম নেবেন, আরও উপরে থাকে 3টা ফর্ম নেবেন, এভাবে করবেন। এরপরে আপনাদের হয়তো যদি অন্য কোনো মৌজাতে আছে তো অন্য একটা ফর্ম নিয়ে সেই মৌজার জেল নাম্বার দেবেন, আলাদা খতিয়ান নাম্বার দেবেন, করবেন। এরপর নিচে দেখুন কৃষকের ব্যাংকের বিবরণ, আপনার আধার সাথে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা লিঙ্ক থাকতে হবে, নয়তো টাকা আপনাদের ঢুকবে না। কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী দেবেন, ব্যাংকের নাম দেবেন, ব্রাঞ্চের নাম দেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফসি কোড দেবেন, অ্যাকাউন্টের ধরন দেবেন, সেভিং ব্যাংক বা জয়েন্ট অ্যাকাউন্ট এরকম থাকে। কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক কী কী জিনিস আপনাদেরকে ওই ফর্মের সাথে জমা দিতে হবে। দেখুন কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। এরপরে পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। দ্বিতীয় নম্বরে খতিয়ান পর্চা সাম্প্রতিকতম, অর্থাৎ এই রিসেন্ট আপনাকে সদ্য, কারণ এমন হবে আপনি এক বছর আগে যদি দিয়েছেন তাহলে হয়তো এক বছর আগে আপনার জমি বেশি ছিল বা এখন হয়তো বিক্রি করেছেন বা সেই সময় কম ছিল, এখন আপনি কিনেছেন, তাই সদ্য দিতে হবে। বা পাট্টা বা দলিল এর নকল, ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র। এরপরে সহ কৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র। এরপরে ঘোষণা, সাক্ষী সই দেখাবেন, এখানে সাক্ষীর সই, এরপরে এখানে কৃষকের সই বা টিপ সই, তারপরে এরিয়া সন সার্টিফিকেট, এটা ফিল আপ করে প্রাপ্তি স্বীকার দেবেন। এরপরে সেটা সাথে আপনার সেই কাগজগুলো, যে কাগজগুলো চাইছে সেই কাগজগুলো অ্যাটাচ করে আপনারা পঞ্চায়েতে জমা দিয়ে দেবেন। এরপরে নিচে ভুট্টার ক্ষেত্রে ওইভাবেই ফিল আপ করবেন। এইভাবে আপনারা ফর্মটা ফিল আপ করে জমা দেবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।